আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে এখানে সিমেন্টের ফিলার তৈরি করা হচ্ছে, অর্থাৎ ড্রাগন ফল। আমি ড্রাগন ফল চাষের বিষয়ে আমি এর আগে একটা ভিডিও করছিলাম, অর্থাৎ ড্রাগন ফল গাছে যে ফিলারটার উপর নির্ভর করে ড্রাগন ফল হয়, সেই সিমেন্টের ফিলারটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। অর্থাৎ একটা সিমেন্টের ফিলার কিভাবে তৈরি করা হয়। আমার পাশে দেখতে পাচ্ছেন রড দিয়ে, হ্যাঁ রড দিয়ে এভাবে বাধাই করা আছে। অর্থাৎ এই একটা সিমেন্টের ফিলার তৈরি করতে কিভাবে তৈরি করা হয় এটা আজকে জানবো। উনি হচ্ছেন এই সিমেন্টের ফিলার তৈরি করার কারিগর আর কি। আমি আজকে ওনার জিজ্ঞেস করবো, আচ্ছা এই একটা ফিলার তৈরি করতে কি পরিমাণ কি পরিমাণ রড লাগে আর কি, মানে কয়টা রড ইউজ করেন?
তিনটা রড ইউজ করি আর কি একটা ফিলারে,
আচ্ছা, অর্থাৎ তিনটা রড ইউজ করে। আচ্ছা, এই রডগুলো কত মিলি?
আট মিলি।
আপনারা শুনতে পাচ্ছেন যে এই যে আট মিলি রড দিয়ে মূলত এই ফিলারগুলো তৈরি করা হয়। আমি এখন জানতে চাইবো ওনার কাছে যে আচ্ছা এই পঞ্চাশ কেজি সিমেন্ট দিয়া কয়টি পিলার তৈরি করা যায়?
সাতটা ফিলার হয় কি, সাতটা ফিলার আমরা তৈরি করতে পারি ভালো চালু দিয়ে সব কিছু।
আপনারা যেটা শুনতে পারলেন যে পঞ্চাশ কেজি সিমেন্ট দিয়া উনি ষাটটা পিলার তৈরি করেন। আচ্ছা, এখন পঞ্চাশ কেজি সিমেন্টের সাথে বালু ইয়া কতটুকু লাগে?
ভালো লাগে আট ফুট, আর কোহা আট ফুট লাগে,
বালু আট ফুট এবং যে সুরকি আপনি ইয়া পাশেই দেখতে পাচ্ছেন, ওই যে সুরকি আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ সুরকিটা, ওই সুরকি অর্থাৎ যে এক নাম্বার যে ইট আছে, এক নাম্বার ইটটা ছোট ছোট করে এগুলো সুরকি বলে আর কি। এই সুরকি করতে হয়, আট ফুট সুরকি লাগে এবং আট ফুট বালু এবং পঞ্চাশ কেজি সিমেন্ট, এই তিনটা সমন্বয়ে ষাটটা ফিলার তৈরি করা যায়। এবং রড রড আট মিলি রড, তিনটা রড টোটাল তাহলে কত টাকা খরচ হয় ষাটটা মিলি ষাটটা ফিলার তৈরি করলে?
পঁয়ত্রিশশো টাকা।
উনি যে জিনিসটা বললেন যে টোটাল এই ষাটটা ফিলার তৈরি করতে ওনার পঁয়ত্রিশশো টাকা খরচ হয়। আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা খরচ হলে তাহলে প্রতি ফিলার হচ্ছে পাঁচশো টাকা খরচ হবে। আপনারা যারা ইয়া ড্রাগন ফল চাষ করতে চান তারা অবশ্যই সিমেন্টের ফিলার তৈরি করতে বানাতে হবে আর কি। সিমেন্টের ফিলার আমার পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো সিমেন্টের ফিলার। আপনারা যদি আপনারা যদি এদিকে দেখেন, লক্ষ্য করেন, এগুলো নতুন একদম তৈরি করা হচ্ছে, নতুন সিমেন্ট গুলো ফিলার গুলো তৈরি করা হচ্ছে। প্রত্যেকটা কত ফুট লম্বা, এই যে মূলত প্রত্যেকটা যে সিমেন্টের ফিলার এটা কতটুকু লম্বা?
সাত ফুট লম্বা,
অর্থাৎ আপনারা যেটা শুনলেন যে সাত ফুট লম্বা এবং প্রস্থ
প্রস্থ হচ্ছে পাঁচ ইঞ্চি।
হ্যাঁ প্রস্থ হচ্ছে পাঁচ ইঞ্চি এবং দৈর্ঘ্যটা হচ্ছে সাত ফুট। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই এই পাশে অনেকগুলো ফিলার তৈরি করা হয়েছে মূলত ড্রাগন চাষ করার জন্য। আচ্ছা, মোট কতগুলো আপনারা ফিলার তৈরি করবেন?
আমরা মোট দুইশো পিলার তৈরি করবো আপাতত, পরে আরো পিলার তৈরি করবো।
আপনারা যেটা শুনতে পেলেন উনি মূলত দুইশো ফিলার তৈরি করবেন। দুইশো ফিলার তৈরি করার পরে পরে যদি আরো এই বাগানের যে অর্থাৎ এই ড্রাগন ফল চাষের যে উনি কর্ণধার আমিনুল ইসলাম শাহজাহান ভাই, আমিনুল ইসলাম শাহজাহান ভাই যদি উনি আরো ফিলার তৈরি করতে চান তাহলে ওনারা আবার আসবেন, এসে ফিলার তৈরি করবেন। আপনারা আজকে বুঝতে পারলেন, অর্থাৎ একটা ফিলার তৈরি করলে পাঁচশো টাকা খরচ হবে। এবং আপনারা বললামই রড হচ্ছে আট মিলি। হ্যাঁ, এই জিনিসটা তো বললামই, আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা ড্রাগন ফল চাষ করতে চান তারা এই সিস্টেমে আপনারা ফিলার তৈরি করবেন। আশা করি আপনাদের এই ভিডিও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ দিয়ে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।